রাত হলেই শ্যামপুর গ্রামে সুনসান নিরবতা নেমে আসে এই নিরবতার মাঝে থাকে শুধুই পাতার মর্মর আওয়াজ আর ঝিঁঝি পোকার ডাক একটানা সেই ডাকে মোহনিয়া হয়ে থাকে যেন কুসুমপুর গ্রাম সুনসান নিরবতার এই গ্রামে আজও রাত নেমে এসেছে কিন্তু প্রতিদিনের মতো চুপচাপ নেই কেউ খেয়ে ঘুমিয়ে পড়ত যে কৃষক সেও এসে ভিড় করেছে কালনির শাখা নদী শুলিনার তীরে ব্যাপার কিছুই না সেখানে ভেসে উঠেছে এক মহিলার লাশ সবাই যে যার মতো বলা করছে চিনতে চেষ্টা করছে লাশটাকে কিন্তু কেউ চিনতে পারছে না কারণ কেউ এই মহিলাকে খুন করে মাথাটা কেটে ফেলেছে এখন চারদিকে লোক পাঠানো হয়েছে মাথার খোঁজে মাথা খুঁজে না পাওয়া পর্যন্ত এই লাশ দাফন করার জন্য কেউ এগোচ্ছে না এর মাঝেই কোনো কোনো জনতা গিয়ে দূর থেকে কাঠি দিয়ে লাশের হাত পা দেখার চেষ্টা করে চলেছে কিন্তু কোনো ফলাফল নেই হাতে পায়ে কোনো চিহ্ন নেই যে লাশটাকে চেনা যায় রাত যত বাড়তে থাকে তত ভিড় বাড়তে থাকে মাঝে ভিড়ের চাপ কমে গিয়েছিল কিন্তু হঠাৎ করে শোনা যায় শেখের বাড়ির সুলেখাকে পাওয়া যাচ্ছে না ভাইয়ের সাথে ঝগড়া করে ঘর থেকে রেগে মেগে বের হয়ে গিয়েছিল সুলেখা তারপর থেকে ওর নাই সুলেখার কোনো খোঁজ করে নাই এখনও সুলেখার মায়ের কোনো দেখা নাই শুধু ওর বড় ভাই জমির শেখের কান্নাকাটি চলছে লাস্টার পাশে অনেকেই ওকে ধরে রাখার চেষ্টা করছে কিন্তু পারছে না বারবার আছাড় খেয়ে খেয়ে মরা কান্না জুড়ে দিয়েছে জামাল শেখ ছোট বোনটাকে অনেক ভালোবাসত সে সকালে ঝগা হওয়ার সময় বলেছিল যা দূরে যাইয়া মর্গা এখন সেই কথা শুনিয়ে বলতে বলতে চিৎকার করে কেঁদে উঠল ও কিন্তু লাশের পরিচয় পাওয়া গেল না এর মাঝেই তিনজন মুরুব্বি এসে নিজেদের মাঝে বাহাস করতে লাগল কেউ এই লাশ দাফন করতে চায় কেউ নিয়ে ফেলতে চায় সেই পানিতে যেখান থেকে ভেসে এসেছে লাশ কেউ কেউ জানাজা পড়ার জন্য বসে থাকল কিন্তু লাশের পরিচয় পাওয়া গেল না এর মাঝেই একটা চিৎকার শুনে সবাই দৌড়ে গেল সেই চিৎকারের উৎসের দিকে সেখানে এক বারো তেরো বছরের ছেলে মাটিতে হোঁচট খেয়ে উল্টে পড়ে আছে কিন্তু চিৎকার করেছে ভয় কারণ সে যে জিনিসটার সাথে হোঁচট খেয়েছে সেটা আর কিছু না সেই বেওয়ারিশ লাশের মাথা মাটিতে সামান্য গর্ত করে কেউ ঢুকিয়ে রেখেছিল কিন্তু মাটি আলগা হাওয়াতে তাতে হোঁচট খেয়েছে ছেলেটা এরপর পরই ওঠে কান্নাকাটির রোল সুলেখার নাকের ফুল দেখেই সবাই চিনে ফেলে এটা সুলেখার লাশ সাথে সাথেই দুই তিনজন মিলে সেই লাশের মাথা নিয়ে এসে লাশের পাশে রাখে মরা কান্না জুড়ে দেয় জামাল শেখ আর তার আত্মীয় স্বজনরা গ্রামের মাতব্বরদের মাঝে দুই তিনজন এই লাশ দাফন করতে চায় না চার পাঁচজন তাদের সাথে কোরআন হাদিস নিয়ে তর্কে জড়িয়ে পড়ে ওই গ্রামের মসজিদের মওলানার সাথে তর্ক লেগে যায় করিম মলা আর তার ছেলে রহমান মলার শেষে কোনো মীমাংসা করতে না পেরে সেই লাশ দুই তিনজন মিলে রকম জানাজা পড়ে দাফন করে এর মাঝেই গ্রামের হেডমাস্টার সবুজ মিয়াও ছিল সবুজ মিয়া নিজের দায় থেকেই কাজে উৎসাহ দেবার জন্য দোষী সাব্যস্ত হয় পরদিন এক সালিশে দিন সাতেক সবার মুখে মুখে এই ঘটনা একের পর এক ডানা মেলতে থাকে কেউ কেউ বলা শুরু করে সবুজ মিয়া সুলেখার প্রেমের সম্পর্ক ছিল আর এর রেস ধরে কয়েকদিন পর আবার সালিশ ডাকা হয় যেই তিনজন লাশ দাফনও জানাজা করতে চায়নি তাদের রায় সবুজ মিয়াকে একঘরে করে রাখে সবাই আসলে ওই তিনজন খুব ক্ষমতাশালী বলে কেউ ওদের মুখে মুখে তর্ক করতে চায়নি তাদের মাঝে রহমান মওলা পরের মাসে চেয়ারম্যান পদ ভোটে দাঁড়াচ্ছে তাই তার সাথে কেউ কথা কাটাকাটি করতে চায়নি ফলাফল নিরীহ সবুজ মিয়াকে এড়িয়ে চলতে শুরু করে সবাই কিন্তু সুলেখার ভাই জামাল শেখের বন্ধুত্ব ছিল তাই সবুজ মিয়াকে নিজের ঘরে খাওয়াতে শুরু করে সে এর মাঝেই সবাই সুলেখার কথা প্রায় ভুলে যায় দুই সপ্তাহ পর একদিন গ্রামের মসজিদের ইমাম ইসমাইল মিয়া ফজরের নামাজের আজান দিয়ে গিয়ে এক ভীভৎস দৃশ্য দেখে ভয় চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে সকালে সবাই তাকে অজ্ঞান অবস্থায় মসজিদে খুঁজে পায় কেউ বলতে পারছে না কেন সে অজ্ঞান হয়েছে অনেকক্ষণ পর তার জ্ঞান ফিরলে সে সবাইকে নিয়ে যায় সুলেখার লাশ যেখানে দাফন করা হয়েছিল সেখানে সুলেখার লাশের পাশে একটা জারুল গাছ আছে সেখানে একটা ডালে পাওয়া যায় মলার ছিন্ন ভিন্ন লাশ প্রথমে কেউ চিনতে পারেনি কিন্তু গাছের গোড়ায় কি যেন লাশের মাথাটা সযত্নে কেটে সুন্দর করে সাজিয়ে রেখেছে দৃশ্যটা দেখে অনেকেই সহ্য করতে পারেনি শেষে পুলিশ ডেকে পাঠানো হয় এসে লাশ নিয়ে যায় ময়না তদন্তের জন্য এর মাঝে রহমান থেপে যায় নিজের পিতার এই অবস্থা দেখে বিকেল যেতে না যেতেই সবুজ মিয়ার বাড়ি আগুনে জ্বালিয়ে দেয় সে সবাইকে বলে বেড়াতে থেকে যে সবুজ মিয়া গুন্ডা লাগিয়ে তার বাবাকে হত্যা করিয়েছে এই সময় তার সাঙ্গপাঙ্গরা মিলে সবুজ মিয়াকে গাছের সাথে বেঁধে ইচ্ছামতো মারতে থাকে শেষে মার খেয়ে সবুজ মিয়া অজ্ঞান হয়ে গেলে ওকে নিয়ে স্কুলঘরের একটা রুমে বেঁধে রাখে সবাই গোপনে সুলেখার ভূতের কথা বললেও রহমান মওলার সামনে কেউ তর্ক করেনি মার খাওয়ার ভয় এরপর থেকে দুই দিন ধরে বন্দি থাকে সবুজ মিয়া সেই ঘরে। সকালবেলা এসে রহমান মিয়ার লোক খাবার দিয়ে যায় সবুজ মিয়ার খাওয়া শেষ হলেই মার শুরু হয় শেষে অজ্ঞান হয়ে পড়লে তাকে দড়ি বেঁধে রেখে যায় রহমান মওলার লোকজন এর তিন দিন পরেই আবার শ্যামপুর গ্রামের স্বর্গল ওঠে এবার ভোর সকালে পাওয়া যায় রহমান মওলার মাথা কাটা লাশ মাথাকাটা লাশ গ্রামবাসী দুটো দেখেছে কিন্তু এই রহমান মওলার লাশের পায়ের দিকটা ছিল না পাশেই পড়েছিল হাড় গোড় যেন কেউ এসে খেয়ে গেছে লাশটাকে এবার পুলিশ এসে সবাইকে জেরা করা শুরু করে এবং গ্রামের বেশ কয়েকজন লোকজন পালিয়ে যায় ভয়ে কিন্তু পুলিশকে রহমানের ভাই রহিম মওলা টাকা খাইয়ে বিদায় করে দেয় গ্রামবাসী স্বস্তি পেলেও ভয়েতে বাড়ি থেকে দিনের বেলাও লোকজন বের হওয়া বন্ধ করে দেয় সবুজ মিয়াকে নির্যাতন বন্ধ করা হয় কিন্তু তাকে বন্দি করেই রাখা হয় সেই স্কুল ঘরে এর সাত দিন পরেই পরপর দুইজন লোকের লাশ পাওয়া যায় মাথা কাটা অবস্থায় এই দুইজন হলো গ্রামের সেই দুই মুরুব্বী যারা সুলেখার লাশ দাফনে বাধা দিয়েছিল যারা সুলেখার জানাজা পড়তে চায়নি গ্রামবাসী এরপর প্রায় চুপচাপ হয়ে যায় যারা সেই রাতে মুরব্বীদের সাথে গলা মিলিয়েছিল তারা দূরের গ্রামে পালিয়ে যায় এর মাঝে পুলিশ এসে দুবার সবাইকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু খুনি ধরা পড়ে না এর ঠিক দুদিন পরে অমাবস্যা রাতে রহিম মওলা শুয়ে আছে ওর ঘরের খাটে এই কয়দিনের মাঝেই সে নিজের প্রতিপত্তি প্রকাশে এলাকায় টহল দিতে শুরু করেছে মোটরসাইকেল নিয়ে এলাকার চ্যাংরা ছেলে সাথে ঘুরে ঘুরে নিজেকে বাপ ভাইয়ের যোগ্য উত্তরসূরি হিসাবে জানিয়ে দিয়েছে সারাদিন ঘোরাঘুরি করে অনেক বেশি ক্লান্ত ছিল রহিম মাওলা পাশের মকবুল বুড়ার একটা খাসি জবাই করে খেয়ে দিয়ে শান্তির একটা ঘুম দিয়েছে প্রতিদিনের চেয়ে এই অমাবস্যার রাত ছিল বেশি শুনসান রহিম মাওলা গভীর ঘুমে এমন সময় দরজায় টোকা পড়ে গুনে গুনে তিনটে টোকার শব্দ হয় আর তাতেই রহিম মলা জেগে ওঠে কিন্তু দরজা খুলে হতবম্ব হয়ে পড়ে সে দেখে তার সামনে দাঁড়িয়েছিল একটা লাশ দেখেই ভয় হতবম্ব হয়ে যায় রহিম কিছু বুঝে আগেই সেই লাশের ডান হাত তার মাথার ওপর উঠে আসে এবং জ্ঞান হারায় রহিম জ্ঞান ফিরেই একটা কুয়াশাচ্ছন্ন এলাকায় আবিষ্কার করে রহিম মাওলা নিজেকে চারদিকে ঘন কুয়াশার মাঝে কয়েকবার নিজের বন্ধুদের নাম ধরে ডাক দেয় কিন্তু কেউ সাড়া দেয় না মনে করেছিল ওর সাঙ্গ কেউ ওর সাথে ফাজলামি করছে চিৎকার করে বিশ্রী গালাগালে দিল কিছু কিন্তু এরপরই চারদিকে চারটে কাফনে জড়ানো লাশের অস্তিত্ব অনুভব করে সে এবং একটু পরই চারদিক থেকে বেতের বাড়ি শুরু হয়ে যায় প্রচণ্ড সেই মার খেয়ে অজ্ঞান প্রায় রহিম মালা এমন সময় মার থেমে যায় আস্তে আস্তে উঠে বসে সে সামনে তাকিয়ে তার দৃষ্টি থেমে যায় অবাক হয়ে তাকিয়ে থাকে রহিম কারণ তার সামনে বসে আছে সুলেখা দেখেই ভয় চিৎকার করতে ভুলে যায় সে এমন সময় সুলেখা বলে ওঠে কী রে আমারে চিনতে পারছোস আমি সুলেখা এই যে দেখ আমার মাথা এখনো কাটা বলেই নিজের মাথাটা দুই হাত দিয়ে একটানে খুলে রহিম মলার সামনে ধরল দেখি বমি করে দিল রহিম মলা, দুই হাত দিয়ে পেট চেপে একপ্রস্ত বমি করে রহিমমলা বলল কি ছাড়ি দিমু সেদিন কি আমাকে ছাড়েছিলিস তোরা দুই ভাই আমি কত করে কয়েছি আমাকে ছাড়ি দে তোরা আমার ছোট ভাই লাগিস নিজের বোন মনে করি ছাড়ি দে কই সেদিন তো ছাড়িস নাই আমাকে দুইজন মিলে নষ্ট করলি তারপর আমাকে যাতে কেউ চিনতে না পারে তুই তুই মলার বাচ্চা আমার মাথা কাটি ফালালি আমার সবুজ মিয়ারে কতক মারলি তোরা কই সেদিন মনে আছিল না মনে আছিল না আমার কথা বলেই নিজের মাথাটা আবার নিজে ধরে জোড়া লাগালো সুলেখা এবার কেঁদেই ফেললো রহিম বলল আফা ভুল হয়ে গেছে আফা তুমি আমাকে এবারের মতো মাফ করি দাও আফা আমি কৈতাসি আমি এর পেরাসিত্ব করি ছাড়মু আফা এবার খিলখিল করে হেসে উঠল সুলেখা সেই হাসি শুনে কাঁপতে শুরু করে দিল রহিম আস্তে আস্তে সামনে এগিয়ে আসছে সুলেখা সামনে ভয়ার্থ রহিম তারপর রহিমের গড়া এক টানে ছিঁড়ে খেললো তার মাথাটা গল গল করে রক্ত পড়ছিল সেই কাটা মাথা থেকে মাথাটা হাতে নিয়ে গাহিম করে তা চিৎকার দিয়ে কেঁদে উঠল সুলেখা এই ঘটনার কিছুক্ষণ পর নিজের চোখে মুখে জলের ঝাপটা খেয়ে জেগে উঠল জেগে উঠলো সবুজ মেয়ে সপ্তাহখানেক ধরে এইভাবেই তার ঘুম ভাঙে মলাদের কেউ একজন চোখে মুখে পানি ঢেলে দেয় তারপর খাওয়া দেয় তার কিছু খায় কিছু খায় না তারপর শুরু হয় মার আজকে তাই জেগেও চোখ বন্ধ করে রেখেছিল সে কিন্তু মাথায় একটা কোমল স্পর্শ পেয়ে দেখে তার সামনে দাঁড়িয়ে আছে সুলেখা আস্তে আস্তে উঠে বসলো সবুজ শরীরে এতদিন না খাওয়ার ফলে শক্তি নেই কিন্তু কেন যেন নিজের চোখকে খুব বিশ্বাস করতে ইচ্ছা করছে তার সে বলল সুলেখা তুই হ আমি মুড়ি গেছিলাম আজকে আমার মুক্তি হইতাছে তাই শেষবার তোমারে দেখতে আইলাম বলেই কেঁদে ফেললো সুলেখা আমার বিশ্বাস হইতাছে না নে তুই কেমনে মরলি চোখ বড় বড় করে বলল সবুজ এত শুনে কোনো লাভ নাই মাস্টার তুমি আস্তে আস্তে ওঠো নাও আমি তোমাকে শেষবারের মতো খাওয়াই দিতাছি দুইটা ভাত বলে পাশে রাখা থালা থেকে ভাত খাইয়ে দিল সুলেখা সবুজ নিজের চোখে বিশ্বাস করতে পারে না কোনো কিছুর সাথে কোনো কিছু মেলাতে মেলাতে ক্লান্ত হয়ে শেষে ভাত খেতে শুরু করলো মন্ত্রমুগ্ধের মতো খাওয়া শেষে সুলেখা বলল আমি যাই মাস্টার তুমি কয়েকদিন পর সুন্দর দেখে একটা নিকা কইরো আমাকে ভুলি যাও মাস্টার বলেই পা বাড়ালো সুলেখা এতক্ষণ ঘোরের মাঝে থাকলেও এখন জ্ঞান ফিরে আসে সবুজ মিয়ার দৌড় দেয় দরজার দিকে দরজা খোলাই ছিল খুলে দেখে ভোর হয়ে গেছে সূর্য প্রায় উঠে গেছে আর সেই সূর্যের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছে সুলেখা কিন্তু সবুজ আর দৌড়ায়নি সুলেখার পেছন পেছন কারণ সুলেখা এগিয়ে চলেছিল তার শেষ ঠিকানা সেই কবরের